আলহামদুলিল্লাহ আজকে বেতন পাইলাম, খুবই ভালো লাগতেছে। প্রবাসী এটাই আনন্দ, মানে বেতন পাওয়ারই আনন্দ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আর আমি যে বেকারি মার্কেটে কাজ করি, আর এটা হচ্ছে আমাদের বেকারি মার্কেট। আর ওই দিকে আপনার পিৎজা ফেলাফেল বিক্রি করে, আর আমি মূলত কেক বিক্রি করি। আর এই হচ্ছে আমাদের কেক, ফ্রিজের মধ্যে আজকে কিছু আইটেম। আর কেকের মধ্যে হচ্ছে কুপ কেক, এগুলা লাঞ্চ বক্স। আর এদিকে আছে নিচে কিছু ছোট ছোট কেক। আর এদিকে আছে কিছু আজকে অর্ডারি কেক, এগুলো অর্ডার করা কিছু ডিজাইনের মধ্যে। আর এদিকে আছে ওরিও আপনার, এগুলো হচ্ছে ওরিও আপনার মিক্স বিভিন্ন ফ্লেভার। আর এই হচ্ছে তো মানে অর্ডারের কিছু কেক। আর এদিকে আছে কিছু, আর ওই দিক দিয়ে আছে কিছু মিষ্টি টাইপের খাবার। এগুলো হচ্ছে কোনাফা, এই যে এটা হচ্ছে যৌবন কেরি বাসবুসা, এটা হচ্ছে আপনার বাসবুসা গিস্তা, অরবাত গিস্তা, এটা হচ্ছে লতেস বাসবুসা। আর এদিকে কিছু মিষ্টি আছে, বাকলোয়া বলে, এগুলো সৌদি আরবের খাবার। এগুলো হচ্ছে কাজু, এই যে রয়েছে পোস্তক, এগুলো হচ্ছে আপনার বালুরিয়া বলে পোস্তক, এটা হচ্ছে মাগরুমা পোস্তক, এটা কিলো হচ্ছে 140 রিয়াল সৌদির। আর এটা হচ্ছে 127 রিয়াল। আর এগুলো হচ্ছে বিস্কিট, তামুর মানে খেজুরের বিস্কিট এগুলো। আর এটা হচ্ছে পোস্তক বিস্কিট, এটা বালাকসাম। আর এইদিকে কিছু আছে আপনার, এগুলো হচ্ছে এক্সপায়ার কেক, আর এগুলো ফেলে দিব। কি সুন্দর সুন্দর, বাংলাদেশে কিন্তু এরকম হলে জীবনও ফালাইতো না। আর এগুলো আপনার 2 দিন বিক্রি করে তারপর ফেলে দেয়, এই যেটা এক্সপায়ার হয়ে গেছে, তারিখ আছে, তারিখ দেখা না হলে এই দেশে আপনার বলদিয়া বলতে চেক করে যারা, ওরা চেক করলে সমস্যা, খুব জরিমানা করে। আর এগুলো হচ্ছে আপনার সব এক্সপায়ার, 2 দিন বিক্রি করি তারপর এগুলো ফেলে দেওয়া হয়। আজকে বেতন পেলাম আলহামদুলিল্লাহ, 2 মাসের বেতন একসাথে উঠাইলাম ইয়ে থেকে, এটিএম কার্ড থেকে। আর এই টাকাগুলো দেশে পাঠাই দেবো ইনশাল্লাহ। আর যারা প্রবাসে আসতে চান অবশ্যই ভালো কাজে আসবেন, তবে আপনার জীবনটাও সুন্দর হইব, আপনার ফ্যামিলিও ভালো থাকতে পারবো, আর আপনারাও কিছু টাকা কামাইতে পারবেন। আর আমি আজকে 2 মাসের টাকা এটিএম বুথ থেকে উঠাইছি, আর এইগুলো ইনশাল্লাহ দেশে পাঠাই দিব যদি আল্লাহ বাঁচায় রাখে, ব্যাংকে গিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।